নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ভিপিআরপি। এই যে ভিপিআরপি, এইটা নিয়ে কিন্তু এখন আমাদের যে সার্ভে চলছে জেলা এবং ব্লক পঞ্চায়েতে, আমাদের কিন্তু এটা নিয়ে একটা বিশাল একটা মানে জোর দেওয়া হয়েছে যে এই সার্ভেটা যেমন খুব তাড়াতাড়ি তুলে দেওয়া হয়। তো এটা নিয়ে আমাদের বিভিন্ন সংঘ সমবায় থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কিন্তু আমাদের সবাই মিলে এই সার্ভেটা করছে। এবারে এই সার্ভের উপরে আজ যে দুটো বিষয় উঠে আসছে সেটা হচ্ছে যে দুটো মোবাইল অ্যাপ্লিকেশন আমাদের করতে হচ্ছে, একটা হচ্ছে এন্টারটেনমেন্ট আর একটা হচ্ছে আমাদের লাইভলিহুড। তো আমাকে অনেকেই ফোন করে মানে অনুরোধ করেছে যে আমি যেন একটু এই মোবাইল অ্যাপ্লিকেশনে এই লাইভলিহুডটা একটু দেখাই। তো চলুন আজকে আমরা এই অ্যাপ্লিকেশনটা কিভাবে করব লাইভলিহুডে, সেটা আমি আপনাদেরকে এই মোবাইলের মাধ্যম দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এই যে এখানে হচ্ছে দেখা আছে, দেখুন এনআরএলএম ভিপিআরপি। প্রথমে আমি এখানে এই অ্যাপ্লিকেশনে গেলাম, যাওয়ার পরে দেখুন খুলছে, এখানে লাইভলিহুড অ্যাক্টিভিটি, এখানে আমি হাত দেব। হাত দেওয়ার পর সঙ্গে সঙ্গে দেখুন এখানে এক দুই তিন করে এই যে নাম্বার ভিত্তিতে সমস্ত এই উপরে যে লেখাগুলো সব দলের নামগুলো বেরাচ্ছে। যেই দলটা আপনার কমপ্লিট হয়ে যাবে সেই দলটার মাথায় দেখুন, যে এসএসজিটা আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে সেই এসএসজিদের মাথায় দেখুন এরকম একটা নীল রঙের একটা রাইট চিহ্ন মানে টিক পড়ছে, মানে এটা আপনার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন যেগুলো যেগুলো ধরুন আমার এখানে দশজন করে মেম্বার আছে, এই যে এখানে অ্যাড মেম্বার দেখাচ্ছে দশজন মেম্বার আছে। এখানে হয়তো প্রোফাইলে আপনি কিছু কাজ করেছেন, হয়তো একজনের আপনি প্রথমের কাজটা করেছেন, বাকি কাজগুলো এখনও হয়তো হয়নি। তো এখানে কিন্তু আপনার সেই এটা চলে আসছে প্রোফাইল অ্যাড, মানে আটটি কাজ হয়েছে। আমি চলুন আপনাদেরকে প্রথম থেকে দেখাই, যেটা জিরো আছে সেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন যেরকম নাম আছে মেটালডোবা সরস্বতী এসএসজি, দেখুন আছে। এবার এই যে নামটা আছে, এবার এখানে দেখুন অ্যাড মেম্বার দেওয়া আছে দশজন। এই দশজন এখানে আমি এখানে হাত দিচ্ছি, দেখুন এখানে দশজন, এই যে মেম্বার প্রোফাইল খুলে গেছে, পরপর দেখুন দশজনের নাম বেরাচ্ছে। এখানে কারা কারা মেম্বার আছে, যে দশজন মেম্বার আছে, কজন মেম্বার সব দেখাচ্ছে, কজনের নামটাও দেখুন বেরিয়ে গেছে। এবার ধরুন প্রথমে আমি যার নামটা করব এখানে অ্যাড, সেটাকে এখানে আমার হাত দিতে হবে। এখানে দেখুন আসছে যে যে ওই পরি ওই পরিবারটা মানে যার আমি করছি, যে এসএসজি সদস্যার আমি এই মানে সার্ভেটা করছি, সেখানে দেখুন সে পরিবারে বর্তমান তার জীবিকা কী করে, মানে সে বর্তমান কী কাজের উপরে তার নির্ভর। এখানে লেখা আছে এগ্রিকালচার, চাষবাস, পশুপালন এবং ক্ষুদ্র ব্যবসা। আর একটা কি আছে যে আপনার যারা বন থেকে মানে অন্য অন্য বন থেকে যে জিনিসগুলো আমরা তো কালেকশান করতে পারি, যেরকম হচ্ছে বনের পাতা, কাঠ, মধু, বিভিন্ন কোনো হচ্ছে যেমন শালপাতা বা কোনো সিড, কোনো বীজ, এরকম যেগুলো আমরা আদায় করতে পারি সেগুলো। তাহলে এর পরিবারটা প্রথমে আমাকে দেখতে হবে যে এ কিসের উপরে সে ভিত্তি করে আছে।
তো যদি আমি ধরুন ধরে নিই সে চাষবাস সে করে, তাহলে এখানে আমাকে দেখাতে হচ্ছে এগ্রিকালচার, সেই এগ্রিকালচারের থেকে বছরে কত সে আয় করে। ধরুন সে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, এগ্রিকালচার থেকে ধরুন তার বছরে হচ্ছে পঁচিশ হাজার টাকা আয় আসে। এখানে আমি কিন্তু একসাথেও দিতে, তার যদি এগ্রিকালচার থেকে মানে চাষবাসের থেকে তার যদি এক বছরে ষাট হাজার টাকা কি পঞ্চাশ হাজার টাকা কি যতটা আয় আসে, যেটা সে উনি তো বলবেন যেটা আয় আসে সেটা আমি এখানে বসাবো। আর যদি তার দু রকম বা তিন রকম জায়গা থেকে আয় আসে, যেমন ধরুন সে চাষবাস থেকে হয়তো বছরে পঁচিশ হাজার টাকা রোজগার করে, এবার তার ধরুন পশুও আছে, পশু বলতে ধরো ধরে নিলাম আমি তার দুটো হচ্ছে গরু আছে, সে গরুর দুধ বিক্রি করে হয়তো তার বছরে দশ হাজার টাকা সেখানে হয়তো সে রোজগার করে, তাহলে ওনাকে আগে জানতে হবে, তাহলে সেখানে আমি কি করব, এখানে সেটা সেই ইনকামটা দেবো। এরপরে হয়তো দেখা যাচ্ছে যে সে হয়তো বন থেকে হয়তো সে পাতা নিয়ে আসে, তো পাতা এনে সে হয়তো লোককে বিক্রি করে, কি শালপাতা নিয়ে এসে সেই শালপাতার হচ্ছে থালা বা সেখানে সেই যে বন থেকে পাতা বিক্রি করে বা সেখান থেকে যে তার একটা আয় আসে, আমি সেটাও ধরলাম যে তার বছরে সেখান থেকে হয়তো দশ হাজার টাকার মতন আয় আসে, রোজগার আসে। এবার আমাকে মোট তার টোটাল রোজগারটা কত দেখাতে হচ্ছে, যে তার হচ্ছে টোটাল রোজগার হচ্ছে তার পরিবারের হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার তার সাথে যদি তার কোনো ক্ষুদ্র কোনো হয়তো ব্যবসা থাকে, যে ক্ষুদ্র সে হয়তো কোনো মানে লেবার খাটে, মানে ক্ষুদ্র ব্যবসাও ঠিক বল ব্যবসা হোক বা তাই সে হচ্ছে লেবার খাটে বা সে আদার্স অন্য দিক থেকে কিছু পারপাসে হয়তো সে সেখান থেকে হয়তো তার পরিবারের আয় হচ্ছে দশ হাজার টাকা বাৎসরিক হয়তো হচ্ছে। তাহলে এখানে কিন্তু মোট আমাদের যে পরিবারটা দেখুন এখানে আমাদের আয় চলে আসছে, ঠিক আছে। তাহলে এবার যখন এটা চলে আসছে, এরপরে আমরা কি করছি, এখানে পরবর্তী বলে আমরা এখানে চলে যাচ্ছি দিয়ে। এরপরে এই যে এগ্রিকালচার থেকে করে, এবার এগ্রিকালচারের মধ্যে সে কী কী যা কী কী ধরনের ফসল সে চাষ করে, দেখুন এখানে সব কিন্তু পরপর কিন্তু দেওয়া আছে, মশলা বা মশলা রোপণ, হর্টিকালচার, তৈলবীজ, সব কিছু, ডাল, এদেরকে কী কী ধরনের সে হচ্ছে সে চাষ করে। আমি যদি এখানে ধরুন সে চাষ করে হচ্ছে ধরুন সে চাষ করে ডাল, দেখুন এবার এখানে আছে যে চাষ, হ্যাঁ এবার আপনি যখন এই লিস্টটা বার করছেন দেখুন এখানে পরপর সব সমস্ত কিছু লিস্টের কিন্তু নাম বেরিয়ে আসছে। এবার উনি যেই চাষটা করে, ঠিক আছে, এখানে উনি যেই চাষটা করে আপনি হচ্ছে সেইখানে এইখানে আপনি এটা এখানে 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 হচ্ছে আপনি ইয়ে করবেন, এখানে ট্যাপ দেবেন। হয়তো আমি ধরে নিলাম এখানে ডাল, গম, ছোলা, ধান এসব হচ্ছে উনি চাষ করেন, ঠিক আছে। এবার পরবর্তীতে যাচ্ছি, এবার হচ্ছে পশুপালন, যেখানে আমি পশুপালন দিয়েছিলাম, তাহলে এবারে হচ্ছে এখানে পশুপালন, উনি কী ধরনের পশুপালন, কী পশুপালনটা করেন
হাঁস মুরগি।
না কি পশুপালন করেন, দেখুন এখানে সব রকম দেওয়া আছে। এই যে গরু আছে, এই যে গরু গরু আছে, ছাগল আছে, বিভিন্ন রকম আছে, ব্রয়লার মুরগি আছে, ভেড়া আছে, আপনি যেটা মানে আপনি ইয়ে করেন, পালন করেন। আমি এখানে কি দিয়েছিলাম, সে গরু মানে তার দুটো গরু আছে, সেই দুধ সে বিক্রি করে সেখান থেকে সে বছরে আয় করে। তাহলে এখানে আমি হচ্ছে গরু দিচ্ছি, পশুপালন গরু দিচ্ছি। এবার এখানে কতগুলি গরু আছে, আমি দুটি বলেছিলাম, তাহলে কিন্তু এখানে আমি দুটো দিয়ে দেবো। এরপরে আছে যে ওই পশুপালনের জন্য পরিকাঠামো, আপনার কি ওই পশুপালনের যে করছেন দুটো গরু, তার জন্য কি আপনার মানে পরিকাঠামো আছে, তার ভালোভাবে কি রাখার জায়গা আছে? হ্যাঁ, যদি আপনার নিশ্চয়ই গরুটা যখন আপনি পালন করছেন রাখার জায়গা আছে। আর যদি ধরুন আপনার ভালো রাখার জায়গা নেই, যে কিছুটা হয়তো সাপোর্ট দরকার, তাহলে তখন আমি এরকম আমার সাপোর্ট দরকার, এখানে আমার কিছুটা সাপোর্ট দরকার আছে, কিন্তু আর একটু ভালো হলে ভালো হয় আর কি, সেইভাবে। তারপরে কি বলেছে এখানে যে আপনার কাজের হচ্ছে এই সম্পদ, এই কাজের জন্যে হচ্ছে আপনার কি কি ব্যবস্থা দরকার। এবারে ধরুন এখানে আমার ওইটা একটু রিপেয়ারিং করলে ভালো হয়, যে গোয়ালটা আছে সে গোয়ালটা যদি আমি আরেকটুখানি ভালো করে রিপেয়ারিং করি তাহলে আমার ভালো হয়, তাহলে এখানে আমি তার পরবর্তী দিয়ে দিলাম। এরপর হচ্ছে মেডিকেল সাপোর্ট, আমি যে একটা গরু মানে একটা বাড়িতে যে কোনো একটা পশু যদি পাই, তা তার তো নিশ্চয়ই একটা আমার মেডিকেল সাপোর্ট দরকার, একটা ওষুধের দরকার, বা যে সে তার একটা বিমা করার দরকার আছে, ঠিক আছে। তাহলে সেটা কি আমাদেরকে আছে? যদি থাকে তাহলে হ্যাঁ। আর যে আশা করি মেডিকেল এখন সবাই দেখ মানে আছে, সাপোর্ট আছে, কারণ যেহেতু আমাদের প্রাণীমিত্রারা আছে, প্রাণীমিত্রারা হচ্ছে প্রাণীমিত্রাদের দ্বারা প্রতি বাড়ি বাড়ি আমরা হচ্ছে ডোর টু ডোর ভিজিট হয়, তারা হচ্ছে দেখে। আর পশুপালনের জন্য ইন্স্যুরেন্স তো অবশ্যই থাকে, তো যে যদি আপনার থাকে, ধরুন আমি আছি, আমি এখানে ইয়েস করছি, আর যদি না থাকে আপনি নো করবেন, আর যদি আরও সাপোর্ট দরকার হয় তখন আপনি ওইখানে ইয়ে করবেন, সাপোর্ট দরকার অপশানটা আছে, দেখালাম একটু আগে, সেটা করে নেবেন। তারপরে কি বলেছে, ক্ষুদ্র ব্যবসা ও দক্ষতা ও কার্যকলাপ। এখানে দেখুন এই যে লিস্টটা দেবেন। এবার আপনি এবারে কী ব্যবসা করেন, এখানে যদি আপনি বাণিজ্য কোনো ব্যবসা করেন তাহলে এখানে আপনি বাণিজ্য দেবেন। এবার বাণিজ্যের পরে দেখুন আপনি যে বাণিজ্যটা দিলেন এখানে, এবার আপনি কি ধরনের ব্যবসা করেন, আপনি যখনই এখানে হাত দিচ্ছেন দেখুন আপনার সব রকমের, আপনার কি দোকান আছে, গয়না দোকান আছে, না হচ্ছে ছানা বিজনেস করে, না জুতো দোকান আছে, না আমার প্রত্যেকটা দেখুন আপনার নাম কিন্তু পরপর পরপর কিন্তু এখানে বেরিয়ে, না বই দোকান আছে, না বাসন দোকান আছে, সমস্ত কিছু কিন্তু দেখুন এখানে আছে, ঠিক আছে। পরপর পরপর কিন্তু আপনার বেরিয়ে যাচ্ছে যে আপনি কি ব্যবসা এখানে করেন, এখানে পরপর কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর যদি হচ্ছে আপনি এখানে ব্যবসা এখানে হচ্ছে এবার আপনি এখানে ধরুন ব্যবসাটা না দিয়ে ধরুন আপনি এখানে আমি কী বলছিলাম যে কোনো সেবামূলক কাজ করেন, ঠিক আছে, তাহলে আপনি এখানে এখানে হাত দিলে দেখুন আপনি কী কী সেবামূলক, যদি আপনি লেবার হন, হয়তো চাষ চাষের দিক থেকে আপনি হচ্ছে লেবার মানে মাঠে হয়তো খাটতে যাচ্ছেন, ধান লাগাতে যাচ্ছেন, আলু আলু তুলতে যাচ্ছেন, এক কথায় যাকে আমি যে কোনো পারিশ্রমিক লেবার বলছি হন, তাহলে আপনি কী দেবেন, আপনি হচ্ছে এখানে দেবেন এগ্রি বসে এইটা প্রথম একটা দেবেন, ঠিক আছে। তা এখানে আসছে। এবার আপনি ওই কাজটা কত বছর মানে ক মাস পান, সারা বছরই কি পান, না আপনি ওই কাজটা কত ওই লেবারদের যে খাট খাটেন, ওর মাঠের কাজ কি আপনি সব দিনই পান, সব দিনই কি লেবারের কাজ পান না মাঝে সাঝে পান, ক মাস পান? এখানে দেখুন এক থেকে তিন মাস, যে আপনি যদি এক থেকে তিন মাস কাজ করেন, মানে উনি যদি এক থেকে তিন মাস কাজ করে তাহলে এক থেকে তিন মাস হবে। যদি সে আরও বেশি করে চার থেকে ছ মাস, তাহলে চার থেকে ছ মাস হবে। যদি বারো মাসই করে তাহলে দশ থেকে বারো মাস, এখানে আমরা এটা দিয়ে দেবো। হুম, এরপরে আসছি আমরা হচ্ছে এখানে যে ওই চাষের জন্যে, যে আপনি চাষের জন্যে বা ওই ইয়ের জন্য আপনার কি কোনো কিছু দরকার, মানে কোনো আপনার সরঞ্জাম কিছু দরকার, যে কোনো হয়তো আপনার ট্রেনিং বা আপনার চাষের জন্য বিভিন্ন রকম যন্ত্রপাতি দরকার বা কোনো বিমা দরকার। যদি বিমা দরকার থাকে তাহলে আপনি হ্যাঁ করবেন, আর যদি দরকার না থাকে তাহলে আপনি হ্যাঁ করার দরকার নেই, ঠিক আছে। এখানে আমি দরকার বললাম যে আমাদের পরিকাঠামো চাষের জন্য দরকার, হয়তো আমার কোনো স্টোরেজ করার মতন, হয়তো আমি অনেক আলু চাষ করেছি, সেটা তো আমার তো স্টোরেজ করার মতন বাড়িতে জায়গা নেই, ঠিক আছে। তো সেটা তখন আমাকে অন্য জায়গায় দেখতে হবে, কি দেখতে হবে না ওখানে আমার বা কোনো হিমঘর, হিমঘর বলতে বুঝতেই পারছেন যে স্টোর বা গুদাম, বা আমাকে গুদামে রাখতে হবে, যেখানে হোক রাখতে হবে। তাহলে আমার নিজস্ব হচ্ছে ওইখানে কিন্তু ইয়ে নেই, বা আমি যে কাজ করি সেখানে কিন্তু নেই, তাহলে সেখানটা আমার ওটা আমার চাই। তারপরে এরপরে কি করছেন আপনি পরবর্তী করে দিচ্ছেন, সিলেক্ট করে দিলেন। এরপরে এখানে কি বলেছে যে আপনি কি কোনো কিছু গ্রুপের সাথে হচ্ছে কোনো যুক্ত আছেন, মানে কোনো কৃষি স্বার্থ গ্রুপ বা কোনো স্থানীয় গ্রুপ, কোনো প্রডিউসার গ্রুপের সঙ্গে যুক্ত আছেন? যদি আপনি থাকেন তাহলে হ্যাঁ, আর যদি আপনি না থাকেন, কোনো কোনো সংখ্যা না থাকেন তাহলে হচ্ছে কিন্তু না, যে আপনি কোনোতে নেই।
না বল।
এরপর আছে আপনি কি কোনো প্রশিক্ষণ পেয়েছেন এসব বিষয়ে? আশা করি সবাই প্রশিক্ষণ পেয়েছে সংঘ সমবায় থেকে। যদি কেউ প্রশিক্ষণ পেয়ে থাকে তাহলে হ্যাঁ লিখবেন, প্রশিক্ষণ না পেয়ে থাকলে না লিখবেন। এখানে প্রশিক্ষণ পেয়েছেন সেটা হচ্ছে কী ধরনের প্রশিক্ষণ, না হয়তো পশুপালনের উপরে হচ্ছে প্রশিক্ষণ, তাহলে আপনি এখানে লিখে দেবেন যে এআরডি, এআরডি হয়তো এআরডির উপরে প্রশিক্ষণ পেয়েছেন। এটা কোন সংস্থা থেকে পেয়েছেন, না আপনি আপনার সংঘ সমবায় থেকে হয়তো পেয়েছেন, কেন বেশি যে সংস্থা থেকে আপনি পেয়েছেন, জাস্ট সংঘ সমবায় লিখতে হবে তার কোনো মানে নাই, কিন্তু এটা আপনি যে ইয়ে থেকে পেয়েছেন আপনি সেই ইয়েটার নাম লিখে দেবেন। আমি এটা সংঘ সমবায়তে লিখলাম, যে বছর পেয়েছেন। এবার যেটা আপনার যে বছর, আমি আপনাদেরকে বোঝানোর জন্য ধরুন এখানে আমি দিয়ে দিচ্ছি যে দু হাজার,
দু হাজার বাইশ, বাইশ কি তেইশ এআরডি।
এখানে হচ্ছে দু হাজার, ধরুন আমি বাইশ।
বলো।
এরপর দেখুন দেখুন প্রথমেরটা আমার হয়ে গেল, এটা আমি সেভ করে দিলাম, ঠিক আছে বলে দিলাম। এরপরে দেখুন এটা আমার কিন্তু টিক চিহ্ন পড়ে গেছে। এবার একটা দেখুন এগুলো, এগুলো কিন্তু আমার টিক চিহ্ন পড়েনি, কারণ যেহেতু আমি এগুলোর এখনও কাজ করিনি, পড়ে গেছে। এরপরে আমি এটা প্ল্যান করতে যাচ্ছি, লাইভলিহুডস প্ল্যান। এবারে সে হচ্ছে একটা প্ল্যান করছে, যে যে প্ল্যানটা হচ্ছে ওনাকে বলছে আপনি পরবর্তী ক্ষেত্রে কী করতে চান। ধরুন আমার দুটো গরু আছে, তাহলে আমি হচ্ছে ওই গরু থেকে আরও হয়তো আমি একটা আরও দশটা গরু নিতে চাই, ঠিক আছে। তাহলে এখানে আমি এটা প্ল্যান করছি যে আমি কি করতে চাই, কি আমি আদার্স কোনো কিছু করতে পারি। আমি এখানে আপনাকে পশুপালন নিয়ে আমি বলে বলছি যে এখানে আমি ধরুন আমি এখানে একটা দশটা গরু নিতে চাই, তাহলে এখানে আমি কি করতে চাই যে গরু করতে চাই, মানে গরু দিয়ে দিলাম, কি কটা গরু কিনতে চাই, ধরুন আমি আরও চারটা গরু কিনতে চাই। এবারে সেই গরুটা কিনতে গেলে আমার কিসের সাহায্য হতে পারে, আগে আমার পরিকাঠামোর সাহায্য দরকার, বা রাখবো কোথায় আমি করছি, বা যেটা আপনাদের দরকার সেখানে সেটা করবেন। এবারে কি না গোয়াল ঘর দরকার আছে, ঠিক আছে। এরপরে এটা গোয়াল ঘরটা যদি আমি নিজের পয়সাতে না করতে পারি তাহলে কি আমাকে গভর্নমেন্ট গভর্নমেন্ট থেকে সাপোর্ট নিতে হবে, যে কোনো বিষয়ে সরকারই আমাকে সাহায্য নিতে হবে, সে আর্থিক দিক থেকে হলেও আমাকে গভর্নমেন্ট সাপোর্ট দরকার, আর আমি এদিক থেকে হলেও তখন আমাকে কী করতে হবে, এখানে এই যে কী করবো না গরু করবো, এরপরে কী দরকার না সরকারি বিভাগের আমাদের সাহায্য দরকার, তখন আমি এটা এখানে যেই করে দিচ্ছি, এখানে দেখুন ডান হয়ে যাচ্ছে, এখানে মানে সেভ হয়ে যাচ্ছে। এবারে এই সেভ করার পরেই দেখুন এটা কিন্তু আমার র্যাঙ্কে চলে আসছে। অনেকে কিন্তু র্যাঙ্ক আসছে না, র্যাঙ্ক আসছে না এ কারণেই র্যাঙ্কিং করতে পারছে আসছে না যে আমরা কিন্তু এই জায়গাটা ঠিকঠাকভাবে প্ল্যানটা করতে পারছি না। এই প্ল্যানটা না করার জন্য কিন্তু আমাদের অনেকের কিন্তু র্যাঙ্ক আসছে না। দেখুন আমি যে এই কাজটা করলাম, দেখুন এটা আমি এই যে আমার লাইভ ফুডসের পর এবার আমি লাইভ র্যাঙ্কিংয়ে চলে যাচ্ছি, দেখুন এটা আমার র্যাঙ্কে কিন্তু চলে এসছে, এইরকম র্যাঙ্কে চলে এসছে। এরপরে এটার আমি কি দেবো না এই র্যাঙ্কে, এবার দেখুন এ সবগুলো যখন আমি করে নেবো একসাথে, একসাথে যখন আমার দশটারই আমার হয়ে যাবে, কাজ হয়ে যাবে, তখন আমাকে হচ্ছে র্যাঙ্কে যেয়ে আমাকে কিন্তু এইভাবে নাম্বার দিতে হবে। দাঁড়ান অ্যাপ্লিকেশনটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা খুলি। এ দেখুন, এ দেখুন সব কিছু, এ দেখুন এখানে সবগুলো আমার টিকমার হয়ে গেছে, মানে সবগুলোর আমার হচ্ছে প্রথমে মেম্বার প্রোফাইলস হয়ে গেছে। এখানে দেখুন আমার লাইফ ফুডসের প্ল্যান প্ল্যানও সব হয়ে গেছে। এখানে কিন্তু আমার এখানে র্যাঙ্কিংগুলো এই যে এগুলো সব প্ল্যানও টিকমার পড়ে গেছে। এই দেখুন র্যাঙ্কিংয়ে যাচ্ছি, দেখুন র্যাঙ্কিংয়েও কিন্তু সব র্যাঙ্কিং আমার দেওয়া হয়ে গেছে। এবার র্যাঙ্কিংয়ের কাজটা আপনি কীভাবে করবেন না, আপনি যখন ওই দল দলের দশজনকে নিয়ে বসবেন গোষ্ঠীর, তখন দেখবেন যে তার মধ্যে কার সবথেকে মানে তাড়াতাড়ি পেলে ভালো হয়, যে কে সবচেয়ে পাওয়ার যোগ্য। এমন সময় আমাদের আমরা কে দেখতে পাই যে কোনো হচ্ছে পরিবারের যে মহিলা, উনি হচ্ছে একাই হচ্ছে মহিলার মানে হেড, সে উনি হচ্ছে পরিবারটা পরিচালনা করেন, সেক্ষেত্রে তার হচ্ছে অবস্থা একটু ইয়ে, তাকে আগে দেওয়া দরকার। কখনো আমরা দেখতে পাবো দেখতে পাবো যে কোনো হচ্ছে বিধবা মহিলা আছে, ওনার হচ্ছে আগে একটুখানি এই সুযোগ সুবিধাটা পেলে ভালো হয়। এইভাবে আমরা হচ্ছে র্যাঙ্কিংটা দেবো আর কি, এক দুই তিন চার র্যাঙ্কিংটা দেবো। দেখুন দশ পর্যন্ত র্যাঙ্কিং হয়ে গেছে। র্যাঙ্কিং হয়ে গেলে আপনারা এখানে একটা ট্যাব দেবেন, এখানে একটা ট্যাব দিলে এখানে হচ্ছে আপনাদের একটা এই সাকসেস বলে একটা উঠবে। তারপরে আপনারা চলে যাবেন একদম প্রথমে এইখানে চলে যাবেন, এখানে একটা ট্যাব দেবেন, এখানে একটা দিলে দেখবেন আপনার ওখানে হচ্ছে jail S H G profile and plan complete, সেইখানে আপনারা হাত দেবেন, দিলেই দেখবেন সাকসেস দেখিয়ে দিবে, সাবমিট করে দেবেন। সাবমিট করার পরেই দেখবেন আপনাদের কিন্তু এই যে এই দলটার মাথায় এরকম একটা টিক পড়ে যাবে, এরকম টিক পড়ে যাবে। তাহলে কিন্তু আমার ওই দলটি আমার পুরো মেম্বারদের প্রোফাইল আর প্ল্যান র্যাঙ্কিং সব আমাদের টিম হয়ে সফল হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আপনাদের যদি এই অ্যাপ্লিকেশনটা ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবার ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের মতন নমস্কার।